অংশুময় মণ্ডল, ক্রমিক সংখ্যা তেরো আসরিন সরকার। মঞ্চে চলছে আবৃত্তি প্রতিযোগিতা গ বিভাগ, বিষয় যে কোনো কবির যে কোনো কবিতা, অনধিক পাঁচ মিনিটের মধ্যে শেষ করতে হবে। এবারের প্রতিযোগী কৌস্তভ সরকার, ক্রমিক সংখ্যা দুই। পরবর্তীতে প্রস্তুত থাকবে ক্রমিক সংখ্যা বারো অংশুময় মণ্ডল এবং ক্রমিক সংখ্যা তেরো আসরিন সরকার।
নমস্কার। কবি সুবোধ সরকারের কবিতা বাংলা। দুঃখ কষ্ট কার ঘরে নেই, আছে আমাদের ঘরে। আশায় আশায় তবু আমাদের বুক ধক ধক করে। বাংলা ভাষায় ঝড় উঠেছিল, উঠেছে আবার ঝড়। এই জনপদে এই ভাষাতেই তোমার আমার ঘর। কাকদ্বীপ থেকে কোচবিহারের পথে পথে ভাই বোন মনি মনি বলে কে যেন ডাকছে। ছুটে যায় কাঞ্চন সোনার ছেলেরা কেন ভিন দেশে সোনা খোঁজ করে ফেরে। আমরা কি তবে হারার আগেই বসে আছি সব হেরে? হতেই পারে না। লক্ষ লক্ষ হাতের ওপরে হাত, সব বাঙালিরা বাংলা বললে ঘটে যাবে বাজিমাত। আছে অনাহার, আছে মারামারি, তবু আছে ভালোবাসা। গর্ব করার মতনই রয়েছে একটি মাতৃভাষা। আমরা গরিব তৃতীয় বিশ্ব, বেঁচে আছি জেদ ধরে। পৃথিবী দেখুক সোনার ছেলেরা এখনো যায়নি মরে। নমস্কার।
ধন্যবাদ। বারো অংশুময় মণ্ডল, ক্রমিক সংখ্যা বারো অংশুময় মণ্ডল। পরবর্তীতে প্রস্তুত থাকবে ক্রমিক সংখ্যা তেরো আসরিন সরকার। ক্রমিক সংখ্যা তেরো আসরিন সরকার। ক্রমিক সংখ্যা চোদ্দ রূপঞ্জনা রক্ষিত। আমরা এখনো যাদের উপস্থিতি পাইনি, তোমরা যদি মঞ্চের সামনে এসে থাকো আমাদেরকে একটু তোমাদের উপস্থিতি জানিয়ে যাবে। এবারের প্রতিযোগী অংশুময় মণ্ডল, পরবর্তীতে প্রস্তুত থাকবে আসরিন সরকার। এবারে ক্রমিক সংখ্যা বারো অংশুময় মণ্ডল।
নমস্কার। কবি কার্তিক ঘোষের কবিতা তুমিও বলবে। ভালো মেয়ে ঠিক কাকে বলে জানো? ভালো ছেলে মানে কি তুমিও বলবে? সহজ প্রশ্ন, মাপকাঠি একটি। যে মেয়ে পেয়েছে অঙ্কে একশো, যে ছেলে ভূগোলে সেরা, তারাই তো ভালো, সবাই বলছে হীরের টুকরো এরা। কাগজে ওদের ছবি ছাপা হয়, টিভিতে দেখায় মুখ, ওদের জন্য আমারও তো ভাই আনন্দে ভরে বুক। তবু কেন জানো তোমাকে বলছি, দেখে শুনে পাই ভয়, শুধু এত এত নম্বর পেলে ভালো ছেলে মেয়ে হয়? আচ্ছা ধরো না যে মেয়ে পেয়েছে অঙ্কে অনেক কম, ওর গান শুনে মুগ্ধ সবাই, হাততালি হরদম। ওই যে ছেলেটা পাশ করে গেছে এবারেও টেনে টুনে, বলতে কি ভাই আমরা অবাক ওর আবৃত্তি শুনে। নাটকে ওর নেশা আছে খুব, পরের বিপদে ছোটে, পাড়ার তিন্নি বাংলায় নাকি তিরিশ পেয়েছে মোটে। কিন্তু মেয়েটা খেলাধুলোতে দশখানা গায়ে নামি। সত্যি বলো তো তুমিও বলবে ওরা নয় কেউ দামি। চাই যে অনেক ইঞ্জিনিয়ার, চাই আরো ডাক্তার, পাশাপাশি চাই শিল্পী, খেলুড়ে, স্নেহময়ী সিস্টার। কম নম্বর পাওয়া ছেলেটাই কারিগর বলে আজ দেশটা গড়তে ওরও হাতে দেখো কত দরকারি কাজ। পরের দুঃখে কাতর যে মেয়ে মুখটি করেছে কালো, কম নম্বর পেয়েছে বলে কি বলবে না ওকে ভালো? অভাবের টানে কলেজে পড়ে, ছোট দরমার বাড়ি, তবুও ছেলেটা বাবা মাকে দেখে ভাড়াতে চালায় গাড়ি। তাই বলছি কি, শুধু নম্বরে হয় নাকি মাপকাঠি? ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই?